Hey guys, good morning, welcome back to my channel Musa Vlogs. So guys, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। আর ছাদে আসলাম এইমাত্র রোদ পোয়াতে, রোদ এখনো উঠেনি, রোদ পোয়াতে আসলাম। আর আজকে অন্য দিনকার তুলনায় অনেক ঠান্ডা কম আছে, তাই মানে তার জন্য অতটা রোদের অতটা দরকার না। আর ছাদে আসলাম এই ঘরটা অনেকদিন আসে না। আর এই জায়গায় সেই আমাদের পায়রার খাঁচা, তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছো। পায়রার খাঁচাটা এখনো এরকম ভাবে পড়ে আছে, এখন পায়রা নাই দেখতে পেয়েছো। আমার দুটো পায়রা তো হারিয়ে গেছিলো, আর একটা পায়রা ছিল বেচে দিয়েছি, বেচে দিইনি এমনিতে দিয়েছি। পায়রা এখন নাই বর্তমানে, তো কি করবো, চলো এখন নিচে যাবো। রোদ তো বেরোয়নি, এখন নিচে যাবো। তো ভিডিওতে দেখতে থাকো, মোহ নিচে আছে, মোহর সাথে ভিডিও করবো, চলো। এদিকে দেখতে পাচ্ছ রাক্ষসানি কলাপতি সকাল থেকে মুড়ি খেয়েই যাচ্ছে, একদম মুড়ি সব ফুরিয়ে ফেললো। আর এই কটা মুড়ি আছে, তারপরেও খেয়ে যাচ্ছে। আর কত কটা মুড়ি আছে দেখি, দেখাই, একদম নিচে তলায় চারটে পড়ে আছে, সব নিচে। রাক্ষসী, এক নম্বর রাক্ষসী, দেখো গাছে দেখো মুড়ি।
তুমি তো খেয়েছো?
হ্যাঁ আমি গেছি, আমি তো স্যার দেখছি।
এবারে এক বাটি নিলে হলো না।
না না, ওই সব খেয়েছে।
তাহলে খাবো না।
হ্যাঁ
মিথ্যে কথা বলছো কেন? দি আমি তো করে তুলছো।
আমি বলে খেয়েছি, ওই খেয়েছে।
খানা নেই বাটি নাই করি এরকম।
ঠিক আছে চলো ছাদে চলো। না ছাদে যাবো না, ছাদ থেকেই তো নাম খাবো, ছাদে আবার কি করতে যাবো? ঠিক আছে আমি বাইরে গেলাম। আর এদিকে দেখো আমাদের কত সুন্দর সুন্দর ছাগলের ছানা হয়েছে। নামো
কত তুলাতে আসবে।
এদিকে আরেকটু। আর গাইজ এখন আসলাম বাইরে, আমি মুসলিম, আমি রাহুল আর মোবারক আসলাম এখন আমাদের বিলের ধারে। এদিকে মোবারক বসে আছে দেখতে পাচ্ছ হয়তো, দেখো এদিকে রাহুল আছে। তো এখন বাড়ির দিকে যাবো, দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবো। মোবারক এখানটা আছে, রাহুল ওই সাইডে আছে, ও ভিডিও করছে ইনস্টাগ্রামে, তোমরা ভিডিওটি দেখতে পারো। এই ঘরটা কতটা সুন্দর সুন্দর, এইখানে পাহারা দেয়, এই কারণে এই ঘরটা করা, মানে বিলে পাহারা দেয় ওই কারণে বলছে। তো এখন কিছুক্ষণ বসে থাকবো, দিয়ে বাড়ি যাবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। দুঃখের গান শুনছে আমাদের মোবারক বিশ্বাস, দেখতে পাচ্ছ। সে মানে এখন থেকে শুনছে না, আমরা সেই প্রথম থেকে এসে বসে আছি, সেখন থেকে মানে সুখ দুঃখের গান শুনছে। এত দুঃখ আমার ভাইটার, দেখো সেই সেখন থেকে মানে দুঃখের গান শুনে যাচ্ছে। আমি মানে বসে বসে ওর গান গালাই শুনছি। আর সত্যি না, আবার মেসেজ করছে আমাদের ভাবি, দেখতে পাচ্ছ তোমরা, আমাদের ভাবিও মেসেজ করছে এখন। আর এই ঘরটা বসে থাকার কারণে একটু ঠান্ডা লাগছে না, বাইরে অনেক পরিমাণে হাওয়া হচ্ছে। আর এখন বাইরে যাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর গাইজ এখন বাজছে দুপুর 1টা, এখন যাচ্ছি মাঠে, আমার সাথে মোবারক আছে, এখন যাচ্ছি। আর গেঞ্জি গেঞ্জি এসেছি, যে আরেকটা গেঞ্জি টি শার্ট মোবারকের কাছে বিলাক, এখন যাবো তো দেখতে হবে। আর গাইজ মোবারকের সাথে আসলাম, তার কারণ হচ্ছে মোবারকের নানিদের জব কাটবে মোবারক। দেখো ও জব কাটছে, লজ্জা পাচ্ছে মোবারক, লজ্জা পাচ্ছে। আর জব কাটা কমপ্লিট হয়ে যাক, চলো তখন ভিডিওটা দেখতে হবে। কাটো জব কাটো।
রায় সুন্দর রায় হয়েছে, গায়ে পাতলা পাতলা একটা একটা রায়, ওর ভিতরে জব। কি স্পিড বাউড়ি, মোবারক হলো বাউড়ি। কোন হাতে কাটছে দেখি, ডালি দা কোন হাতে, বাঁ হাতে ডালি বাউড়ি, ঠিক আছে দেখতে পাচ্ছ বাউড়ি। মজা বাঁ হাতে কাটছে। চলো আর ব্লগ করবো না, একদম বাড়িতে গিয়ে ব্লগ করবো। চলো। আর গাইজ মাঠ থেকে তো চলে আসলাম, আর এখন দেখতে পাচ্ছ আমি গোসল করে একদম ফুল টু ফুল রেডি। আর এখন খাওয়া দাওয়া করার পর বেসিক্যালি কোথাও যাবো, তোমরা ভিডিওটা দেখতে দেখো কন্টিনিউ। আর আজকে ভিডিওটি বেশি বড় হচ্ছে না, ক্লিপ ক্লিপ নেওয়া হচ্ছে, ভালো লাগছে না হয়তো বা কি আমি বুঝতে পারছি না তোমাদের কেমন লাগছে, কমেন্ট সেকশনে জানাবে। তো চলো খাওয়া দাওয়া করে ড্রেস মেস করে কোথাও যাবো। তো গাইজ আমি গোসল মুসল করে রেডি হয়ে গেছি, এই সাইডে মোবারক আছে, এখন যাবো একটা জায়গায়। তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখো। আর কন্টিনিউ বলতে আমি এখানে ভিডিওটি এন্ড করবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটি এত, till then take care, tata, bye bye. Bye bye দাও, বাই বাই দাও।